আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব Sago_Pulao। এখানে আমি সাদা তেলে কিছু বাদাম নিয়েছি, বাদামগুলো আমি ভেজে নেব। এখানে আপনারা ইচ্ছে করলে বাটার, ঘি ব্যবহার করতে পারেন। তো আমি এটা কিছু সময় ভাজার পরে এখানে আমি গাজর দিয়ে দিচ্ছি। আমি এখানে গাজর দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেব। আমি এই পোলাওর জন্য সবগুলো সবজি ছোট করে কেটেছি এবং সবই একই সাইজের কেটেছি। আমি কিছু সময় এটা ভাজবো এবং আমি আলু এবং গাজর 50% হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি পেঁয়াজের কলিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দেব। টমেটো আমি এখানে বেশি দেইনি, একটা টমেটোর অর্ধেক দিয়েছি। তারপরে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দেব। এখন আমি সব সবজিগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। তারপরে আমি এখানে সাগু দিয়ে দিচ্ছি। আমি এই সাগুটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ঘটনাক্রমে আমার এটা অনেক সময় হয়ে গেছে, কারণ আমি এটা সকালে রান্না করার জন্য ভিজিয়েছিলাম, কিন্তু এটা আমার সন্ধ্যা হয়ে গেছে। তো বেশি সময় ভিজিয়ে রাখলেও সমস্যা নেই, কিন্তু রান্নার আগে অবশ্যই চেষ্টা করবেন 1 ঘন্টা ভিজিয়ে রাখার জন্য। আমি সব সবজি এবং সাগু একসাথে মিশিয়ে আমি এখন ঢেকে দেব। আমি এখন কিছু সময় পরে ফিরে এসেছি। এখন আমি এগুলো একসাথে নাড়ব। ভিতরে এখনও সবগুলো হয়নি, তাই আমি এগুলো সব মিশিয়ে দিচ্ছি আবার। আমি এটা আসলে খেতে খুবই মজা হয় আর এটা খুবই স্বাস্থ্যকর। আর এটা আপনারা ইচ্ছা করলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, অথবা সকালে কিংবা বিকালের নাস্তায়। 1.5 বছর থেকে 1 বছরের পর থেকেই এটা সব বাচ্চারাই খেতে পারে, যে বাচ্চাদের জন্য এটা খুবই স্বাস্থ্যকর খাবার। তো আমার এটা কিছু সময় আমি এটা জাল করে নেব। আমার এটা হয়ে গেছে। আমি এখন কি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে একটু সময় এগুলো সব মিশিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।